হ্যালো এভরিওয়ান, হোপফুলি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. Last ব্লগে ক্যানকুনের প্রথম দিন শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করবো সেকেন্ড দিন। চলো শুরু করা যাক।
Hey, good morning. এই হলো আমাদের ভিউ এখন। হচ্ছে না কেন? যাই হোক, বাইরে ওদিকটা সমুদ্র আছে। আর আজকে হলো নাইন্থ মার্চ, আজকে হলো আমাদের happy anniversary to us.
Anniversary,
তো দিনটা যা স্টার্ট হলো এখন বোধহয় পনেরো দশটা মতন বাজে, বাড়িতে এতক্ষণ কথাবার্তা হচ্ছিল। আর এই হলো আমাদের রুমের ভিউ এদিক থেকে। এখন আমরা যাব, আমি জাস্ট নর্মাল এটা পরে নিয়েছি, আমরা এখন যাব একটু খাবার খেতে, ইয়েস ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে এসে তারপরে আমরা সমুদ্রে নামবো, পুলে নামবো, যা করবো। বাস এখন আপাতত খেতে যাব। তো চলো চলে যাওয়া যাক।
বাইরে কোথাও ঘুরতে গিয়ে এই খাওয়া দাওয়ার সময়টা কিন্তু খুব ভালো লাগে। কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, বারবার যাও আর খাও আর ঘুরে বেড়াও। তো এখানে বিভিন্ন রকমের আইটেম ছিল খাওয়া দাওয়ার মধ্যে, মিল্ক থেকে বিভিন্ন রকমের বাটার থেকে তোমার কর্নফ্লেক্স, মানে কি না ছিল। এখানে কিছু তোমার স্যান্ডউইচের মধ্যে দেওয়ার যেই মিটগুলো থাকে, টোফু ছিল, দেন তোমার চিজ ছিল, পর্ক ছিল, চিকেন ছিল, সমস্ত কিছু ছিল। যার যেরকম টেস্ট সে সেরকম খাবে। আর সেই সবের মধ্যে একটা জিনিস ভীষণ ইন্টারেস্টিং ছিল, এখানে হানি কম টাকায় তুলে নিয়ে আসা হয়েছে আর সেখান থেকে হানি বেরোচ্ছিল। মানে এটা বহুত বেশি ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। আমি যদিও হানি খেতে খুব একটা ভালোবাসি না, বাট এই প্রসেসটা দেখতে তো আমার ভীষণ ইউনিক লেগেছে।
এখানে ফ্রুটস আছে বিভিন্ন রকমের, আর এটা আছে বানানা, আর এখানে ফ্রেঞ্চ টোস্ট আছে, ফ্রাইড প্ল্যান্টেন মানে হলো কাঁচকলা ভাজা, প্যানকেক আছে, প্যানকেক করছে
অন্যদিকে ছিল বিভিন্ন রকমের ফ্রুটস, আর তার সাথে ছিল আমার ফেভারিট হ্যাশ ব্রাউন, আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে এগের কিছু আইটেমস ছিল। এখানে ছিল তোমার কি বলে ওটাকে, প্যানকেক। প্যানকেকের লাইভ কাউন্টার ছিল আর ওমলেটেরও লাইভ কাউন্টার ছিল। তোমার ইচ্ছা মতন তুমি ওখান থেকে পিক করে নিতে পারবে। আর এখানেও কিছু ভেজিস ছিল যেগুলো আমি মনে হয় না নিয়েছিলাম। অন্য একটা দিকে ছিল ন্যাচোস এবং তার সাথে বিভিন্ন রকমের স্যুপ ছিল, আর সাথে পটেটোর কিছু একটা আইটেম ছিল, স্ক্র্যাম্বলড এগ এবং চিজ আর টমেটো দিয়ে একটা এগের আইটেম ছিল, যেটার নাম আমি অ্যাকচুয়ালি জানি না।
এখানে। এগুলো কি আমি ঠিক জানি, ও ফ্রাইড বিনস কিছু একটা আছে, আর এখানে পটেটো, আর এখানে আছে এগস, দু রকমের ডিম আছে, আর এখানে কিছু সুইট ব্রেডস আছে, কেক আছে, অনেক কিছু আছে এখানে, প্রচুর ব্রেডস আছে, আর এখানে জুস আছে।
এখানে ছিল বিভিন্ন রকমের মিল্ক, বিভিন্ন ব্রেডস, কেক, বাটার, জুস, মানে সব মিলিয়ে যা চাও তাই সব কিছুই ছিল এখানে।
সো আজকের হলো এগুলোই খাবার। আমি আমার খাবারটা টুক করে নিয়ে চলে আসি। আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ফার্স্টে এখানে একটা আছে green juice with orange juice, মানে দুটো আমি মিক্সচার করে নিয়েছি। গ্রিন জুসে জানি না কি ছিল, বাট অরেঞ্জ জুস ছিল। আর এখানে আছে French toast, scrambled eggs, fruits, hash brown, French omelette, peanut butter, আর এমনি নর্মাল বাটারও নিয়েছি। দিয়ে এটা একটু মানে ওই ব্রেড, এটা আমি আজকে খাবো, অনেক খিদে পেয়েছে। আর এই হলো বাকি লোকজন খাচ্ছে, গুড্ডুর দুটো প্লেট আছে এখানে। সো ফার্স্ট অনেক রকমের অপশন ছিল, তার মধ্যে আমি আন্ডাটাই মনে হলো বেটার আমি খেতে পারবো, সেজন্য আন্ডার ওপরে নিয়েছি। তো তো চলো খাওয়া যাক। তুমি আমার জন্য একটা গান গিয়ে শোনাবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এখন একটু যদিও পেটটা পুরো ভরেই ফেলেছি, তো এখন একটু হাঁটতে যাবো বিচে, আর তারপরে চেঞ্জ টেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে আসবো স্নান টান করতে। এখন জাস্ট একটু হাঁটবো। টুপিটা নিয়ে আসলে ভালো, প্রচন্ড রোদ গো। আমরা এখন হাঁটার জন্য বাইরে বেরিয়েছি, ভেবেছিলাম সমুদ্রের ধারে হাঁটবো, তারপরে দেখলাম যে এখানে লোকেশনটা কিরকম কি চারপাশটা, তো এখানে বোধহয় একটা মল আছে পাশে, অনেক মল আছে এখানে, খুব ভালো ভালো মল দেখছিলাম, মানে মল ইন the sense মানে ওই ভালো ভালো ব্র্যান্ড সবকিছুই পাওয়া যায় দেখছিলাম। তো
কি হবে যে পার্কিং হয়ে যাবে না? হ্যাঁ,
টোনো তো সেটাই আর কি দেখবো। খেয়ে দিয়ে লিপস্টিক লিপস্টিক না আমি লিপস্টিক টিন্ট দিয়েছিলাম, তো উঠে গেছে সেটা। কোন দিকে যাবো গো? আমরা যেই জায়গাটায় আছি সেইখানটা এইরকম টাইপের, এখানে খুব ভালো ভালো মল আছে কিছু। আর এই হলো গুড্ডু। তো আমরা এই মলগুলো একটু ঘুরে দেখছি কিছুক্ষণ, তারপর আমরা আবার আমাদের রিসর্টে ফিরে যাব। তো আমরা এখানে একটা স্টোরে এসেছিলাম, এখান থেকে নিলাম আমরা দুটো সানগ্লাস, because কালকে আমরা জলে দুটো সানগ্লাসই আমরা হারিয়ে ফেলি, যদিও দুটোই আমাদের নর্মাল সানগ্লাস ছিল। এইটা হলো আমার সানগ্লাস যেটা আমি নিলাম। এগুলো এখানে two hundred nine Mexican peso পড়লো, যেটা এই ফিফটিন ক্যাড হবে না সিক্সটিন ক্যাড হবে, হ্যাঁ ফিফটিন ক্যানাডিয়ান ডলার ওরকম দাম পড়েছে, মানে মোটামুটি ইন্ডিয়ায় দাম ওই নশো হাজার টাকার কাছাকাছি।
এরকমই তো না যেখানে গেলে।
তো এরকম পড়লো, খারাপ না দেখতে জিনিসটা, বেশ ভালোই লেগেছে আমার, আমার একটু বড় জিনিস ভালো লাগে। থেকে আমরা ঘুরে চলে এসেছি, একটুখানি কিছু জুস ফুস বাগেরাও খেয়ে নিলাম। আর এই হলো আমার বাইরের লোকেশন। আমার বারবার মনে হচ্ছে এখানে আমি থাকবো, বাট যাবো বাইরে। এবার একটু রেডি ফেডি হয়ে নেবো, ছবি টবি তুলবো, ভিডিও বানাবো, অ্যান্ড তার জন্য বাইরে যাব, তার আগে ফ্রেশ হতে হবে। সো হ্যালো, তো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, গুড্ডুও পেছনে আসছে ঘর বন্ধ করে। আর আজকে আমরা আবার ব্লু ব্লু পরেছি। আমার ট্রাইপডটা নিলে হতো নাকি কাউকে একটা বলবো ছবি তুলে?
ঠিক আছে, কাউকে বলবো।
Okay fine.
ওর নিয়ে রাখি।
সো আমি আজকে এটা পরেছি আর একটু হালকা সেজেছি। ফার্স্টে গিয়ে বেশ কিছু ছবি তুলে নেবো, কারণ যে পরিমাণে হাওয়া দিচ্ছে সাজগোজ পুরো চলে যাবে আমি জানি। দেন তারপরে আচ্ছা সে স্নান করবো। চলো সমুদ্রে যাওয়া যাক। তো ফুল সাইড।
আরে কি রোদ এসছে।
সো আমরা এখন চলে এসেছি সমুদ্রে, অসম্ভব ভালো ঢেউ, অনেক ছবি টবি তুললাম। এখন আমাদের ফোন টোনগুলো রেখে আমরা নামবো, তার আগে একটা ছোট্ট করে একটুখানি ডেমো। আচ্ছা কেমন লাগছে?
ভালো লাগছে। আর ভালো লাগছে।
না না জল
ভালো লাগছে।
অনেক মজা লাগছে, জলটা পুরো ঠান্ডা। সো আমি আর এখানে বেশি ভিডিও আমি করতে পারবো না, because নাহলে আমি এনজয় করতে পারবো না, পুরো ভিজে ভিজে যাবো। সো যাই ফোন টোনগুলো রেখে দেন আর।
সমুদ্রে স্নান করে টায়ার্ড হয়ে চলে গেছিলাম একেবারে লাঞ্চ করতে। আর দেখতেই পাচ্ছ এখানে আমার লাঞ্চ। সত্যি বলতে এত স্বপ্নের মতন কাটছিল দিনগুলো যে কী বলবো। আর তোমাদেরও কিন্তু আমার ব্লগ কেমন লাগছে প্লিজ জানিও। যদি ভালো লাগে আমি আরও ব্লগ বানানোর চেষ্টা করব। টিল then তোমরা সবাই ভালো থেকো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সবাই ভালো থেকো, বাই। নেক্সট ব্লগ নিয়ে খুব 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 তাড়াতাড়ি আসছি। টিল then সবাই ভালো থেকো।